সানরুফ সহ ব্যাকডালা পাওয়ার, ভিতরে মেরুন কালার, যেটা হ্যারিয়ারের মধ্যে সবাই খুঁজে এমন একটা গাড়ি। একটি প্রিমিওর দামে হ্যারিয়ার কেনার সুযোগ। প্রত্যেকটা light glass hundred percent original, কোনো একটা প্রোডাক্ট চেঞ্জ হয়। ঢাকার ভালো যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে ফুল গাড়িটি আপনি চেক করে নিতে পারবেন।
আব্দুর রহমান ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
কি অবস্থা ভাইজান? আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি স্পেশাল থাকছে বলেন?
ভাই আজকের ভিডিওতে স্পেশাল হচ্ছে আমার কাছে হ্যারিয়ার, তিন তিনটি হ্যারিয়ার আছে, কিন্তু এই ভিডিওতে একটি হ্যারিয়ার দেখাবো। দুই হাজার চোদ্দোর হ্যারিয়ার, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, সিরিয়াল নাম্বারটা কিন্তু আঠারো। প্রিমিয়াম প্যাকেজের একটি গাড়ি, pearl colour, non hybrid, octane driven, তেলের গাড়ি। শামীম ভাই সানরুফ সহ ব্যাকডালা পাওয়ার, ভিতরে মেরুন কালার, যেটা হ্যারিয়ারের মধ্যে সবাই খুঁজে এমন একটা গাড়ি দেখাবো, চমৎকার একটি গাড়ি। আর এটার বাজেটটা কিন্তু থাকবে আপনি একটি প্রিমিওর দামে হ্যারিয়ার কেনার সুযোগ। শামীম ভাই গাড়িটার লুকটা একটু জাস্ট একটু দেখেন আপনি, পজিশন হেডলাইট তো পাবেন, এখানে কিন্তু হ্যারিয়ারের এই যে লোগোটা পাবেন, ইগল পাখি, ওকে, ইগল পাখি, বাজ পাখি যে যেটা বলে, মডেলিস্টটা বডি কিট পাবেন, এবং কি গাড়িটার মধ্যে আপনি হ্যারিয়ারের অরিজিনাল অ্যালো রিংটা পাবেন, চারটি টায়ার পাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। গাড়িটার মধ্যে ইমার্জেন্সি ব্রেক থাকবে, সানরুফ থাকবে, বডির নিকেল বিটগুলো দেখেন কতটা সুন্দর, ফুললি বডি কিট কিন্তু শামীম ভাই এটা, চারো পাশে body kit, three sixty camera, ভিতরে ইন্টেরিয়র দেখেন মেরুন কালার, যেটা হ্যারিয়ারের মধ্যে সবচেয়ে পছন্দের একটি colour, maroon colour, marble wooden leather seat. পিছনের লুকটা একটু দেখাই আপনাকে শামীম ভাই, দেখেন প্রত্যেকটা সিট পেট কাভারগুলো দেখেন কতটা ফ্রেশ। হ্যারিয়ার তো মার্কেটে অনেক পাবেন, বাট চোদ্দো মডেলের গাড়ি এত ফ্রেশ গাড়ি খুব কম পাবেন। চার চাকা ডিস্ক ব্রেক থাকবে, টায়ারগুলো নতুন থাকবে। পিছনের লুক যদি দেখেন শামীম ভাই, সামনের পিছনের প্রত্যেকটা light glass hundred percent original, কোনো একটা প্রোডাক্ট চেঞ্জ হয় না, যা কিছু আছে গাড়ির সাথে। পিছনে কিন্তু আপনি বডি কিট পাবেন, ব্যাক ডোরটি পাবেন সম্পূর্ণ পাওয়ার। গাড়িটি স্টার্ট করা আছে সম্ভবত, আমি খুলে দিচ্ছি, আমি এখান থেকে আপনাকে খুলে দিই, অসুবিধা নেই।
মেবি অফ করা আছে মেবি। এই যে দেখেন গাড়িটার ব্যাকডোরটা সম্পূর্ণ পাওয়ার, আর এইটাতে শুধু জেবিএল আর সিট মেমোরি বাদে সব ফিচার্সে পাবেন।
হ্যাঁ সব ফিচার্স, জি, স্পেয়ার টায়ার আছে, সব কিছু আছে আলহামদুলিল্লাহ, ব্যাকডোর পাওয়ার আছে, সানরুফ আছে, মেরুন কালার আছে।
এই জন্য বাজেটও কিন্তু মানে দামও কিন্তু কমে পাবেন।
এই যে দেখেন শামীম ভাই, এগুলো কিন্তু সিট, কোনো সিট কভারও ব্যবহার করা হয় নাই, লেদার সিট একদম ফ্রেশ, পিছনে এসি ভেন্ট পাবেন।
লেদার সিট এবং লেদারের কন্ডিশনটা দেখেন না, এই গাড়িগুলো দেখ, এই সিটগুলো অনেক সময় দেখা যায় লেদারগুলো ফেটে যায়, ডিসকালার হয়ে যায়, বাট এইটার কন্ডিশনটা দেখেন, এটা কিন্তু
সিট যদি দেখতে আমি আপনাকে ড্রাইভিং সিটটা দেখাবো শামীম ভাই, এই যে দেখেন, বিশেষ করে হচ্ছে ড্রাইভিং সিটটা সবচেয়ে বেশি নষ্ট, এখন পর্যন্ত দেখেন ফ্রেশ আছে। এই যে এখানেও দেখেন আলহামদুলিল্লাহ, ড্রাইভিং সিটটা তো অবশ্যই পাওয়ার থাকবে। আমি একটু স্টার্ট করে দেখাই। এ হচ্ছে push start, multimedia controller, starting সহ উডেন, এ হচ্ছে ব্যাকডোর পাওয়ারের switch, leather seat, seat power, ভিতরে মেরুন ইন্টেরিয়র। এ হচ্ছে আপনার আইডিয়াল স্টোভ আছে গাড়িটার মধ্যে, ইমার্জেন্সি ব্রেক আছে, বিল্ট ইন ড্যাশ ক্যাম পাবেন একটা। আচ্ছা আমি একটু ব্যাক ক্যামেরাটি দেখাই আপনাকে। এই যে দেখেন থ্রি সিক্সটি ক্যামেরা কিন্তু শামীম ভাই, অ্যালপাইনের মনিটর।
অ্যালপাইনের মনিটর,
টোটাল মাইলেজ হচ্ছে বাহাত্তর হাজার তিনশো পঁচানব্বই কিলোমিটার।
সানরুফটা একটু খুলে দেখায় শামীম ভাই, না হলে তো অনেকে ভাববে যে ভাই সানরুফ দেখালো না কেন, সানরুফে কি কোনো ডিস্টার্ব আছে কিনা। না ভাই, কোনো ডিস্টার্ব নাই, আলহামদুলিল্লাহ এই গাড়িটির সব কিছু ভালো আছে। তারপর আপনি চাইলে এত টাকা দিয়ে একটি গাড়ি কিনবেন, আপনি চাইলে গাড়িটি ক্রয় করার পূর্বে ঢাকার ভালো যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে ফুল গাড়িটি আপনি চেক করে নিতে পারবেন।
আচ্ছা,
চেক করার আগে আমাদের একটি টাকাও দিতে হবে না। শামীম ভাই দেখেন ইঞ্জিন রুমের কন্ডিশনগুলো দেখেন, অরিজিনাল কালার একটি ইঞ্জিন, ওই ওই জায়গাগুলো দেখেন, বনাট দেখেন, বনাটের হিট প্রুফ দেখেন, এই যে দেখেন অরিজিনাল বডিটা, চেসিসটা দেখেন।
আর এই হলো গাড়িটার ইঞ্জিন রুমের কন্ডিশন।
শামীম ভাই এটা যে যে কুলিং ওয়াটার, এটাও কিন্তু অরিজিনাল জাপান থেকে যে কুলিংটা আসছে এটা এখনও আছে, কুলিংটা এখনও চেঞ্জ করা হয়নি। আলহামদুলিল্লাহ খুবই ভালো ফ্রেশ মানের একটি দুই হাজার চোদ্দো মডেলের একটি হ্যারিয়ার, দুই হাজার আঠারো সালের registration, first party owner, premium প্যাকেজের গাড়ি, পাল কালার, মুক্তা পাল কালার। এই গাড়িটির ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে দুই হাজার সিসি।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাই? তার
ভাই এটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে।
দু হাজার চোদ্দো মডেলের অরিজিনাল শেপের একটা হ্যারিয়ার, রেজিস্ট্রেশন হলো দুই হাজার আঠারোতে, প্রিমিয়াম প্যাকেজের হ্যারিয়ার। ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্ম গেটে আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে মেন রোডে। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর কার ওয়ার্ল্ড।
ধন্যবাদ ভাইজান, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আর ভাইয়ের কাছে একটা না দুইটা না, এই মুহূর্তে তিনটে হ্যারিয়ার গাড়ি আছে। আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন।
খোদা হাফেজ।